আমরা চলে যাচ্ছি বাজার। শালা। আমরা সবাই মিলে যাচ্ছি, দেখো 8-9 জন আছে,
समझ रहे हो आप? समझ रहे हो ना?
সামনে তো 3 জন আছে। সিস্টেম পার কর দেंगे। বন্ধুরা আমরা চলে যাচ্ছি, মানে বাজার চলে যাচ্ছি, কাজে এসেছিলাম তো।
এই গাছটাকে উঠিয়ে নিয়ে যেতে হবে।
এখন মেন রোডে যাচ্ছি, মেন রোড থেকে যাব বাজার। বাজারে 25 টাকা নিবে ভাড়া, ভাড়া নিয়ে চললাম। বন্ধুরা এই যে মেন রোড চলে আসলাম, এসে এখানে বাজার যাওয়ার জন্য গাড়ি ধরবো, বাস আসবে তো।
বাঁশ ধরো বাঁশ।
বাসে তো বোট লাইন মোবাইলে চার্জ হয় না, এমনি লাইনের অনেক অসুবিধা, ঠিক আছে।
বাজারে যে বোর্ড কিনবো, মোবাইলে চার্জ হয় না।
এই যে দেখো এখানে 3টা আছে, আর এগুলো আছে দেখো, মানে বাচ্চাগুলো এগুলো। দেখ এটা শোন ভাই,
ये लोग वीडियो का डायलॉग चलना है।
এই যে মুন্সি গেট ফাটি। বন্ধুরা চলে আসছে, গাড়ি চলে আসছে, আমাদের ছোট হাতিতে যাব আমরা বাজার। এই যে গাড়ি চলে আসছে, এই যে ঢুকে গেল গাড়িটা।
আসলো
এই যে ছোট হাতি, এই যে হাতির বাচ্চা, এটা হাতির বাচ্চা।
হাতের বাচ্চা।
देखिए करते हैं मोहब्बत, इनसे सपोर्ट करेंगे, लेकिन मोहब्बत टू वे होती है सर। मोहब्बत दो जगह से चलती है, ऐसे मोहब्बत नहीं चलती। 119 तक, 119 तक एकदम इन्होंने वक्त बदल दिया, जज्बात बदल दिए, जिंदगी बदल दी। 119 पे इतनी अच्छी पार्टनरशिप चल रही। ओ भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं ये मजाक हो रहा है, एक सेकंड यार, मजाक हो रहा है। नहीं ये हम यहाँ पे क्या।
তো আমি তো জানি না হাতির বাচ্চা আছে। গাইস এই যে বসে যাই ভিড়ের সময়। হ্যালো গাইস
জায়গা নেই है, नहीं है जगह।
বসে গেছি, দেখো সিটে সবাই সব বসে গেছি।
পিছনে যাও, পিছনে
চারটা হয়ে গেছে।
কিসের জায়গা?
পিছনে আছে, চারটা করে হয়ে গেছে।
দেখো বন্ধুরা আমরা ছেলেগুলো আছি, সবাই বসে গেছে সিটে। তাই এবার বাজার যাব, তোমরা দেখতে থাকো বাজার যাওয়ার জন্য। বন্ধুরা চলে এসেছি আমরা বাজার ঢুকছি।
সরি মামু
এই যে বাজার যাবো মা ভাগনা মিলে এখন।
মামু ভিডিও করছে তো গালি দিচ্ছে।
হয়নি রে, ছাড় দে। এই বাজার আমরা যাচ্ছি, তো বাজারের লোক দেখতে পাচ্ছি না আমরা। বাজার আরো ভিতরে আছে কি, ভিতরে বাজারের ভিতর। দেখো বন্ধুরা, এই যে বাজার যাচ্ছি আমরা, তো বাজারে সেরকম লোক দেখতে পাচ্ছি না আমরা মার্কেটে। তো দেখা যাক কি কি নেওয়া যায় মার্কেটে এসে। দেখো বন্ধুরা, আমরা।